সময়টা 22শে এপ্রিল দুপুর 12:30 1টা। আবার রক্তাক্ত হলো ভূস্বর্গ কাশ্মীর। এই মুহূর্তে গোটা বিশ্ব তাকিয়ে সেই ঘটনার দিকে। এটা কিছুদিন আগের ঘটনা হলেও এই ঘটনার সাথে আমার একটা যোগসূত্র আছে, তাই আজকের এই ভিডিওটা শেয়ার করছি তোমাদের সাথে। জম্মু কাশ্মীরের পেহেলগাঁওয়ের কাছে বেইসারন ভ্যালি উপত্যকা, যাকে মিনি সুইজারল্যান্ডও বলা হয়, এইখানেই সেই দিন পর্যটকদের উদ্দেশ্যে এলো পাথারি গুলি বর্ষণ করে আতঙ্কবাদীরা, যাতে মারা গেছেন 26 জন হিন্দু পর্যটক। ঠিক সেই সময় পেহেলগাঁওয়ের উপস্থিত ছিল আমার মামা তার তিন বন্ধুর সাথে। 16ই এপ্রিল হামসাফার এক্সপ্রেসে করে মামারা আসানসোল থেকে রওনা দিল জম্মু কাশ্মীরের উদ্দেশ্যে। তার সাথে কিন্তু আমাদের রিজার্ভেশনও কনফার্ম ছিল। 10ই এপ্রিল পাপার একটা ছোট্ট বাইক দুর্ঘটনা ঘটায় আমাদের রাতারাতি কাশ্মীর যাওয়ার টিকিট ক্যান্সেল করাতে হলো। 22 তারিখ দুপুরবেলা 3টে টিভিতে এই রকম একটা নিউজ দেখে সাথে সাথে আমরা মামাকে কল করি, কারণ ঠিক সেই সময় মামা তার বন্ধুদের সঙ্গে কাশ্মীরের পেহেলগাঁওতে ছিল। এই কলে ঠিক যেই রকম কথা হয়েছিল তা আমার ফোনের কল রেকর্ডারে রেকর্ডিং ছিল, যেটা আজ আমি তোমাদের সাথে শেয়ার করছি।
Mughal garden video.
Mughal garden.
Mughal garden. Mughal garden.
Indian আর্মিরা এই আতঙ্কবাদীদের কোণঠাসা করতে পেরেছে, যার জন্য আজ আমরা সত্যিই গর্বিত। পেহেলগাঁও ছাড়াও ভূস্বর্গ কাশ্মীরের বেশ কিছু সুন্দর জায়গার ভিডিও ক্লিপ সংগ্রহ করতে পেরেছি, সেগুলোই আজ তোমাদের সাথে শেয়ার করছি। সেই দিন মামার সাথে ফোনে যে কথা হয়েছিল তার কল রেকর্ডিংটা আজকের ভিডিও শেষ পর্বে দেওয়া রইল, তাই ভিডিওটা ধৈর্য ধরে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আজকে কথাটা অনেক স্বাভাবিকভাবে বললেও সেদিন কিন্তু পরিস্থিতি একেবারেই অন্যরকম ছিল।
देखो ऐसे। हाँ, ऐसे बढ़िया से रखो, बढ़िया से रखो फोटो, आराम से कोशिश करो।
वीडियो बन रहा है। मेरे तरफ देखो, यहाँ देखो। हाँ। ओ।
हाँ, पहाड़।
হ্যালো।
হ্যাঁ, বলো।
মামা, কোথায় আছো তোমরা এখন?
আমরা তো এখন পাহেলগাঁও রয়েছি।
পেহেলগাঁও? আর পেহেলগাঁওতে যে এই যে নিউজে দেখাচ্ছে যে ইয়ে হয়েছে, ফায়ারিং হচ্ছে, আতঙ্কবাদী হামলা হয়েছে।
ফায়ারিং হচ্ছে। আরে আমরাও তো টিভিতে দেখে অবাক হয়ে গেলাম। এই তো সকালের দিকে আমি ওইখানে বৈশা ভ্যালিতে ছিলাম, ওখান থেকে বেরিয়ে এসে এখন হোটেলে রয়েছি।
এই মরেছে। আরে নিউজে দেখাচ্ছে না আতঙ্কবাদী হামলা হয়েছে, মামা তো ওখানে হোটেলে পেহেলগাঁওতে রয়েছে।
হ্যাঁ, আমরা তো ওখানে দেখে আমরা তো সকালবেলায় গিয়ে বেরিয়ে এসেছি, তারপরেই তো ঘটনা। এটা দেখে তো অবাক হয়ে যাচ্ছি আমরাও।
ও, এখন তোমরা হোটেলে?
দারুণ বাঁচা বেঁচে গেছি। হ্যাঁ।
তা তোমরা ফিরছো কবে?
ফিরবো তো পরশু টিকিট আছে, কিন্তু এখন তো বেরোবো কি করে সেই চিন্তা করছি, চারিধারে তো ফোর্সে ভর্তি।
এ মরেছে, সাবধান মামা একদম।
হ্যাঁ
মানে কি লাকিলি দেখো আমাদেরও যাওয়ার কথা ছিল, আমাদের টিকিটটা শেষ মুহূর্তে ক্যান্সেল হয়ে গেল। আমি দেখেই অবাক নিউজ দেখে যে এই রে মামারা তো ওখানে রয়েছে, এটাই ফার্স্টে মাথায়। যাকে তোমরা সব ঠিক আছো, তোমার বন্ধুরা সব ঠিক আছে তো?
হ্যাঁ, মোটামুটি আছে, কিন্তু এইরকম এত অঘটন হয়ে যাবে কোনোদিন চিন্তা করতে পারিনি। আমাদেরই তো গা শিরশিরিয়ে হয়ে যায়।
হ্যাঁ, যাকে তোমরা খুব সাবধানে আসো। তুমি ভিডিও করেছো তো? ভিডিও রেকর্ডিং করেছো ওখানকার কাশ্মীরে?
হ্যাঁ হ্যাঁ, ভিডিও কাশ্মীরের আছে, ওই বৈষ্ণব ভ্যালিতে আমরা করি নাই। যাই হোক, ওইগুলো আছে কিছু ভিডিও।
ও আচ্ছা আচ্ছা, তুমি আমাকে পাঠিয়ে দিও, ওগুলো আমি আমার ইউটিউব চ্যানেলে দেবো, ঠিক আছে? কাশ্মীরের ভিডিওগুলো। হ্যাঁ, তোমার নেটওয়ার্ক পাওয়া যাচ্ছে ঠিক মতো?
ঠিক আছে, ঠিক আছে। নেটওয়ার্ক ঠিক মতো সার্ভিস দিচ্ছে না, তাহলেও এই অন্য বন্ধুর ফোন থেকে মাঝে মধ্যে ইয়ে করছি, ব্যবহার করছি।
ঠিক আছে,
হ্যাঁ,
মন্দির জয় জয় শিব শঙ্কর যে গানটা তার শুটিং হয়েছে
তুমি আমাকে যখন নেটওয়ার্ক পাবে ঠিক মতো আমাকে ভিডিওগুলো পাঠিয়ে দিও, ঠিক আছে? আমি এডিট করে ওটা ইয়েতে আমার চ্যানেলে দিয়ে দেবো।
গুলমার্গ।
আর সাবধানে ফিরে এসো, হ্যাঁ, যতক্ষণ না ফিরছো একটা চিন্তা।
ওকে ওকে। আর না, ঠিক আছে, আমি খবর দেবো, যেরম যেরমভাবে বেরোবো সেরকম খবর দেবো।
ঠিক আছে, রাখছি তাহলে।
আচ্ছা।